কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? What's up guys, today our destination is crossing a bamboo bridge. So মূলত আমাদের আজকে উদ্দেশ্য হলো একটি বাম্বু ব্রিজের ওখানে যাওয়া, অর্থাৎ বাঁশের সাঁকো বা চার যাই বলি, আমাদের লোকালি এখানে বাঁশের সাঁকো বলা হয়। মূলত সেই উদ্দেশ্যেই রওনা দিছি আমরা রাস্তা দিয়ে এবং আমাদের গ্রাম বাংলার অসাধারণ ভিউগুলো অবলোকন করতে করতে ক্যামেরা বন্দি করতেছি। একটা ব্রিজের দেখা পেলাম, সেখানে কিছুক্ষণ ভাব মারলাম।
গেলাম বাসের সাঁকোতে।
অবশেষে আমরা যেহেতু বাসের সাঁকোতে পৌঁছে গেলাম এবং আমি আমার পকেট থেকে চশমা বের করে চোখে দিয়ে মূলত এই বাসের সাঁকোটা পার হওয়ার চেষ্টা করে সবাইকে বোঝাতে চাচ্ছিলাম যে এটা আমার কাছে যদি টিনের চশমাও থাকতো, টিনের চশমা পরেও আমি পার হতে পারতাম। মূলত আমি ব্যাপারটা এরকম না, আমি চেক করতে চাচ্ছিলাম যে বাঁশের সাঁকোটা পারাপারের যোগ্য কিনা, যেহেতু আমরা এখানে স্থানীয় না, দূরের থেকে এসেছি। সো আমি এটা দ্রুত পার হয়ে আসার সময় ফিরলাম এবং সবাইকে অভিজ্ঞতা শেয়ার করলাম।
Wonderful experience, you should try first.
চলো একটু সামনে যাই।
ওরা আসছে, ওরা সব পিছনে, সমস্যা নাই, তুমি যাও। সব জায়গায় ছেলেপেলে না নাই ভালো, ওরা খাচ্ছে খেয়ে আসে।
সেই লোকটা নেই। এ দাঁড়াও, তুমি পিছু পিছু আসছো কেন? পড়ে টরে যাবো না ভেঙে পড়ে।
মূলত আমার সহধর্মিণী আমাকে বলতেছে তুমি আমার পিছে পিছে কেন আসতেছো, যদি ভেঙে চুরে পড়ে যাই। এটা একটা আসলে ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্সই ছিল, কারণ আমি সব কিছুই আগের থেকে পরীক্ষা করে দেখছি যে ভালোই ছিল, কিন্তু তার ভয় পাচ্ছিল।
তুমি সব ভিডিও করছো?
হ্যাঁ অবশ্যই
মামারে করে দাও, মামারে করো,
করবানে,
ছবি তুলে দাও, কত তুলে
ছবি তোলার কি মজা এখানে।
তোলো না। ও মা, এ আবার কোথায় আসলে?
জানি কোথার তো সাইড নেবে। কিরে ব্রো, কি হয়েছে?
ফোনটা তোমার কাছে না? মা আমি ভয় পাচ্ছে। ও মামা,
তুই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, নড়ো না। হ্যাঁ, মূলত পিছনে আমাদের অন্য বন্ধুরা ছিল, তারা সঠিকভাবে আসতে পারতেছে কিনা সেটাই লক্ষ্য করছিলাম এবং দেখছিলাম সব কিছু ঠিকই আছে। সো আবার আমি সামনে এগোনো শুরু করলাম।
পরে আসতে পারলাম না ভাইয়া,
না ভাইয়া মেলা তাড়াতাড়ি আসছে, সমস্যা নেই।
এখন দাঁড়াতে।
ক্যাম্পায় যাবার নি ভাই? হ্যাঁ যেতে পেরেছে, এক্সপার্ট পার্সন না। আসো ভাই আসো, যাও যাও যাও।
মামি এবার এইখানে এসে চিল্লাবে, ভয় লাগে।
বলো। এই জায়গায় তুমি তোমার তো চোখ দিয়ে দেখতেছো, ছবি তুলবো, দেখে ছবিটা কিভাবে তুলবো বলো তো? এই ফোকাসে তা করা যায়? আমি দিচ্ছি তুলে, এখনই দিচ্ছি।
মামিরা আগে দাও, তারপরে মামা থাকো। আমি ভাই আমার ছবি তো দরকার নেই, পা হতে পারলে।
চলো চলো, পারো বা পারে তো আবার ফিরে আসতে হবে না। দেখো এই ভাইয়া কিভাবে পারো। অবশ্যই অবশ্যই ভাইয়া, তাড়াতাড়ি। কি হয়েছে বলো তো?
বাবা আমার এই ভিউ নিয়ে একটা উঠাই দাও না ছবি, ভালো লাগবে না।
কি ছবি কষ্ট, ওই জায়গায় ছবি তুলতে হচ্ছে
ওই পাশটা ওই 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 ভিউটা আসলে সুন্দর লাগবে।
না, এই ন্যাচারাল ভিউ পাওয়া যাবে না।
তুমি যাও তো আগে, ভাই না থাক, আসার সময় ছবি তুলবো আমি।
আসো একটু পার হও তাহলে তোমাদের।
তো অন্ধকার হয়ে যাবে।
মূলত এই অসাধারণ সিনারিতে সকলেই ছবি তুলতে চাচ্ছিল। সো আমিও আমার বন্ধুবান্ধবদের কিছু ছবি তুলে দিলাম এবং আমার সহধর্মীরও ছবি তুলে দিলাম এবং আমার নিজেরও কিছু ছবি তুললাম। এবং অবশেষে হাঁটতে হাঁটতে আমরা মানে গন্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম, অর্থাৎ we are crossing this bamboo bridge.
বাঁশের চার একটা দেওয়া থাকলে কি করতে তাহলে? একটা বাঁশ দেওয়া থাকলে কি করতে?
সো আমরা বাম্বু ব্রিজটি পার হলাম। ধন্যবাদ।